এখানে কবুতর আর কবুতর, দেখুন অনেক কবুতর। এটা হচ্ছে নেপাল আপনার দুরবার স্কয়ার, দুরবার স্কয়ারে এখানে কবুতরকে খানা দেওয়া হয়। অনেক কবুতরের বসবাস এখানে, এক কথা কবুতর ফালা হয়। এই পুরা নেপাল দরবার স্কয়ারে কবুতর ফালা হয়। দেখেন চারিদিকে শুধু কবুতর। হুম, অনেক সুন্দর। কবুতরকে খানা দিচ্ছে আর খাচ্ছে। এই যা যা দৌড়াই দিচ্ছে। সবাই ভিডিও করে কবুতরের, আমরা করতেছি। দরবার স্কয়ার, দরবার স্কয়ার শুধু ভুলি যা জায়গার নাম। এটা হচ্ছে হিন্দুদের, হিন্দুদের হিন্দুদের পূজার আস্তানা। এখানে হিন্দুরা পূজা করে, নেপালিরাও করে, এবং কি ফরেনার যারা আছে বিদেশ থেকে আইসা পূজা করে এই দরবার স্কয়ারে। আমার মনে হয় বিশ্বের মধ্যে হিন্দুদের পূজার জন্য এটা একটা মানে এদের একটা ঐতিহ্য স্থান হিন্দুদের জন্য। সারা বিশ্ব থেকে মানে হিন্দুরা যারা আছে এরা মনে হয় আসে এখানে পূজা করে।